রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে হামলায় আহত গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক হাসানকে দেখতে রবিবার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে গেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সম্পাদক সারজিস আলম। আহত ফারুক হাসানের শারীরিক অবস্থার খোঁজ নিতে গিয়ে সারজিস বলেন, এ ধরনের সহিংস ঘটনার বিষয়ে সরকারকে সচেতন হতে হবে, নাইলে এই ঘটনা আমাদের মাঝে ঐক্য ও বন্ধন নষ্ট করতে পারে। শনিবার বিকালে শহীদ মিনারে একদল সন্ত্রাসী হামলা চালিয়ে গণ অধিকার পরিষদের সহ সভাপতি ফারুক হাসানকে রক্তাক্ত করে। ঘটনাটি তীব্র সমালোচনা এবং নিন্দার জন্ম দিয়েছে। হামলার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় ফারুক হাসানকে লাঞ্ছিত করা হচ্ছে। আহত অবস্থায় তাকে চিকিৎসার জন্য বিএসএমএমইউতে ভর্তি করা হয়। সারজিস আলম, যিনি কোটা সংস্কার আন্দোলন সহ বিভিন্ন আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন, এই ঘটনার পর আহত সহযোদ্ধার পাশে দাঁড়ানোর প্রয়োজন অনুভব করেন তিনি। সারজিস আলম গণমাধ্যমকে বলেন, ফেসবুকে হঠাৎ করেই আমি ঘটনাটি দেখতে পাই। শহীদ মিনারে রাজপথের সহযোদ্ধা এবং আমাদের আন্দোলনের এক বিপ্লবী ভাইকে রক্তাক্ত অবস্থায় দেখতে পাওয়া খুবই বেদনাদায়ক। এমন একটি ঘটনা দেখে গভীর কষ্ট পেয়েছে। এটি কেবল একজন ব্যক্তিকেই আঘাত করা নয়, এটি আমাদের সংগ্রামের চেতনাকে আঘাত করা। তিনি অভিযোগ করেন, শহীদ মিনারের ঘটনার জন্য তাকে দায়ী করে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। সারজিস বলেন, গণ অভ্যুত্থান পরিষদের সারজিস বলেন গণ অভ্যুত্থান পরিষদের আহ্বায়ক এহসান খোমেনি আমাকে অভিযুক্ত করেছেন। এটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং প্রকৃত সত্য উন্মোচনের জন্য সরকারকে তদন্তে আরও কার্যকর পদক্ষেপ নিতে হবে। ঘটনার সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ নিয়ে সারজিস আলম স্পষ্টভাবে বলেন, কোনো ফুটেজ বা সাক্ষ্য প্রমাণ ছাড়াই এটা সম্ভব নয় যে আমি এই হামলার সঙ্গে সম্পৃক্ত। প্রকৃত দোষীদের শনাক্ত করে ফুটেজ বিশ্লেষণ এবং সঠিক তদন্ত প্রয়োজন। তিনি আরও বলেন, আমি আহতদের পাশে থাকার কথা বলেছি, কারণ আমাদের আন্দোলনের লক্ষ্য ছিল সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠা। অথচ বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। এ ধরনের অপপ্রচার আমাদের ঐক্য বিনষ্ট করতে পারে, যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। সারজিস আলম মনে করেন, তার বিরুদ্ধে আনা অভিযোগ রাজনৈতিক অপপ্রচারের অংশ হতে পারে। তিনি বলেন, আমার বক্তব্য ছিল পরিষ্কার, কেউ যদি নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের ব্যানারের দাবি জানায় তবে তা তাদের নিজস্ব সিদ্ধান্ত। তবে আমি বলেছিলাম আমাদের আন্দোলনের মূল চেতনা সবার জন্য ন্যায় বিচার ও সাম্যের পক্ষে থাকা। এই কারণে আমি আমাদের আহত সহযোদ্ধাদের সহযোগিতা করার কথা বলেছি। সারজিস আলম এই ঘটনার জন্য সরকারকে দ্রুতই পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, এ ধরনের সহিংসতা আমাদের ঐক্যের উপর আঘাত হানে। সরকারকে এই বিষয়ে আরও সচেতন হতে হবে। শহীদ মিনারে হামলার ঘটনাটি সামাজিক, রাজনৈতিক এবং মানবিকভাবেও গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়েছে। সারজিস আলমের উপস্থিতি এবং তার বক্তব্য থেকে বোঝা যায়, এ ধরনের ঘটনা কেবল ব্যক্তিগত নয়, বরং সামগ্রিক আন্দোলনের জন্য ক্ষতিকর। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।